আমি আসছি 26শে মে আপনাদের মেকওভার ক্লাসের গেস্ট হয়ে।
এইমাত্র অপু বিশ্বাস সুখবর জানালেন, 26শে মে মেকআপ স্টোরে আসছেন অপু বিশ্বাস। কথাটি শুনে শাকিব খান প্রশংসা করে একই বলছেন, এ নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। শাকিব খান প্রশংসা করে বলেছেন, সেখানকার মেকআপে অনেকটাই সুন্দর লুক দেখা যাবে অপু বিশ্বাসকে। সেখানকার এত সুন্দর প্রোগ্রামটা হচ্ছে অপু বিশ্বাসের জন্য, সেখানে অপু বিশ্বাস হাজির হবেন 26শে মে মেকআপ স্টোরে। এই কথাটি নিজের মুখেই বলেছেন অপু বিশ্বাস। সুন্দর একটি থ্রি পিস পরে এই কথাগুলো বলতে শোনা গেছে অপু বিশ্বাসের মুখে থেকে। ভিডিওটি মুহূর্তের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়।
এখনো যদি আপনারা রেজিস্ট্রেশন করে না থাকেন, খুব দ্রুত করুন, কারণ
অপু বিশ্বাসের নতুন প্রোগ্রামের কথা শুনে আর লুক ও গেটআপ দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি উপভোগ করার জন্য অসংখ্য ধন্যবাদ।